Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব champuliterature তথা চম্পুকাব্য সম্পর্কে। তাহলে চম্পুকাব্যের ঐতিহাসিক প্রেক্ষাপট আসলে কি সেটা একটু জেনে নিই। দেখো, Sanskritliterature তথা সংস্কৃত সাহিত্যে আমরা কিন্তু কি পড়েছি? মহাকাব্য পড়েছি, যেমন আদিকাব্য রামায়ণ, মহাভারত। তেমনি কি নাটক পড়েছি, দৃশ্যকাব্য পড়েছি, যেমন মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটক, মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম। তেমনি আবার কি গদ্যকাব্য পড়েছি, বাণভট্ট রচিত হর্ষচরিতম, কাদম্বরী, আচার্য দণ্ডী রচিত দশকুমার চরিতম। আবার গীতিকাব্য পড়েছি, যেমন মহাকবি কালিদাসের মেঘদূতম, পরিণত বয়সে লেখা, তরুণ বয়সে লেখা ঋতুসংহারম, কবি জয়দেবের গীতগোবিন্দম। তেমনি আবার গল্প গ্রন্থ বা গল্প সাহিত্য পড়েছি, যেমন বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্রম, নারায়ণ শর্মা রচিত হিতোপদেশ, পণ্ডিত সোমদেব রচিত কথাসরিৎ সাগর। এগুলো আমরা পড়েছি বা এদের নাম আমরা শুনেছি বা জানি। তেমনি এর সাথে সাথে সংস্কৃত সাহিত্যে একটি বিশেষ ধরনের কাব্য খ্রিস্টীয় দশম শতক থেকে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল, সেটি হলো champuliterature তথা চম্পুকাব্য। তাহলে স্টুডেন্টস, এই যে চম্পুকাব্য, তাহলে চম্পু আসলে কি বা চম্পু শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি সেটা একটু জেনে নেব। তবে দেখো চম্পুকাব্য, দেখো আমি কিন্তু প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে লিখে লিখে পড়াই, তাই না, যাতে তোমরা বুঝতে তোমাদের সুবিধা হয়। কেন কথায় রয়েছে না, লেখাপড়া, লিখতে হবে, পড়তে হবে, পড়তে হবে, লিখতে হবে, লেখাটা কিন্তু মেন, বোঝা গেছে? তাহলে দেখো চম্পু, এই চম্পু শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি সেখানে আমরা দেখব চম্পয়তি যোজয়তি গদ্যপদ্যে ইতি চম্পুঃ। তাহলে কি বললাম? চম্পয়তি যোজয়তি গদ্যপদ্যে ইতি চম্পুঃ, অর্থাৎ যে কাব্যে গদ্য এবং পদ্য যোজনা করা হয়, যুক্ত করা হয়, সেটি হচ্ছে চম্পু। তাহলে চম্পু শব্দের ব্যুৎপত্তিগত অর্থ আমরা জেনে ফেললাম। এরপর আমরা জানবো সংজ্ঞা। তাই পয়েন্ট করে দিলাম সংজ্ঞা, বা আমরা লক্ষণও কিন্তু এখানে বলতে পারি, তাই না? তাহলে দেখো চম্পুকাব্য অ্যাকচুয়ালি কি সেটা কিন্তু আমরা ইন্ট্রোডাকশনে একটু হলেও জেনেছি, কিন্তু চম্পু কাব্যের তো একটা সংজ্ঞা রয়েছে, লক্ষণ রয়েছে, সেটা এবার জেনে নেব। দেখো এখানে সপ্তম শতকের আলংকারিক, কত সময়ের আলংকারিক? সপ্তম শতকের আলংকারিক আচার্য দণ্ডী তার কাব্যাদর্শ গ্রন্থে বলছে, আচার্য দণ্ডী রচিত কাব্যাদর্শ, এই কাব্যাদর্শে এর সংজ্ঞায় বলছে এখানে যে গদ্য পদ্যময়ী কাচিত চম্পুরিত্যভিধীয়তে, গদ্য পদ্যময়ী কাচিত চম্পুরিত্যভিধীয়তে। এটা কোথায় বলছে? কাব্যাদর্শের গ্রন্থে বলছে কি আচার্য দণ্ডী। কত শতকের আলংকারিক? সপ্তম শতকের আলংকারিক, খ্রিস্টীয় সপ্তম শতকের আলংকারিক। অর্থাৎ গদ্য পদ্যে রচিত কাব্যকে কি কাব্য বলা হয়? চম্পু কাব্য বলা হয়। তাহলে একটা সংজ্ঞা কিন্তু আমরা পেয়ে গেলাম। পরবর্তী সংজ্ঞাটা দেখো, বিশ্বনাথ কবিরাজ, আলংকারিক বিশ্বনাথ কবিরাজ তার সাহিত্য দর্পণ গ্রন্থে বলছে, সাহিত্য দর্পণ গ্রন্থ আচার্য বিশ্বনাথ রচিত বা আলংকারিক বিশ্বনাথ কবিরাজ রচিত সাহিত্য দর্পণ গ্রন্থে কোন সংজ্ঞাটা বলা হচ্ছে? এই সংজ্ঞা এখানে বলা হচ্ছে গদ্য পদ্যময়ং কাব্যং চম্পুরিত্যভিধীয়তে, গদ্য পদ্যময়ং কাব্যং চম্পুরিত্যভিধীয়তে, তাই না? অর্থাৎ গদ্য পদ্যময় কাব্যই হলো চম্পু কাব্য, অর্থাৎ চম্পু কাব্যে গদ্য পদ্য মিশ্রিত থাকবে, এটা কিন্তু মূল সংজ্ঞা। এছাড়াও আরেকটি সংজ্ঞা রয়েছে, সেটা একটু আলোচনা করে দিই। এটা কিন্তু এই যে সাহিত্য দর্পণ গ্রন্থের যে ষষ্ঠ পরিচ্ছদ, সাহিত্য দর্পণ গ্রন্থের ষষ্ঠ পরিচ্ছেদে কুসুম প্রতিমা টিকায়, কুসুম প্রতিমা টিকা, এই টিকায় বলা হচ্ছে যে কে বলছেন? হরিদাস সিদ্ধান্ত বাগীশ মহাশয়। হরিদাস সিদ্ধান্ত বাগীশ মহাশয় এখানে সংজ্ঞায় তিনি বলছেন, হরিদাস সিদ্ধান্ত বাগীশ মহাশয় তিনি চম্পুকাব্যের সংজ্ঞায় কি বলছেন? চমৎকৃত্য পুনাতি সহৃদয়ান বিস্মৃতিকৃত্য প্রসাদয়তিথি চম্পুরীতি। অনেকটাই বড়, দেখো, চমৎকৃত্য পুনাতি সহৃদয়ান বিস্মৃতিকৃত্য প্রসাদয়তিথি চম্পুরীতি। এখানে হরিদাস সিদ্ধান্ত বাগীশ মহাশয় কি বলছে? চমৎকৃত্য পুনাতি সহৃদয়ান বিস্মৃতিকৃত্য প্রসাদয়তিথি চম্পুরীতি। অর্থাৎ যে কাব্য পাঠক বর্গকে চমৎকৃত করে, আনন্দ দেয়, তাকে কি বলবো আমরা? চম্পু কাব্য বলবো। তাহলে দেখো, চম্পু কাব্যের তিনটি লক্ষণ পেলাম। প্রথমে আচার্যদণ্ডী কি বলছে? গদ্য পদ্যময়ী কাচিত চম্পুরিত্ব ভিধিয়তে। পরবর্তী সংজ্ঞায় আমরা কি পেলাম? সাহিত্য দর্পণে গদ্য পদ্যময়ং কাব্যাং চম্পুরিত্ব ভিধিয়তে। আবার সাহিত্য দর্পণ গ্রন্থের ষষ্ঠ পরিচ্ছেদে কুসুম প্রতিমা টিকায় মহামহোপাধ্যায় হরিদাস সিদ্ধান্ত বাগীশ মহাশয় কি বলছেন? চমৎকৃত্য পুনাতি সহৃদয়ান বিস্মৃতি কৃত্য প্রসাদয়তিথি চম্পুরীতি। অর্থাৎ যে কাব্য পাঠক বর্গকে চমৎকৃত করে, আনন্দ প্রদান করে, সেটাই হচ্ছে চম্পু কাব্য। তাহলে সংস্কৃত সাহিত্যে গদ্য পদ্য মিশ্রিত কাব্যই কিন্তু পরবর্তীকালে চম্পু কাব্য নামে জনপ্রিয় হয়ে উঠেছিল, তাই না? এখন আমার সাদা মনে একটা নির্ভেজাল প্রশ্ন, এই যে পঞ্চতন্ত্র, কথাসরিৎ সাগর, হিতোপদেশ, এগুলো তো গদ্য পদ্যময়, তাহলে একে আমরা চম্পু কাব্য বলতে পারি, তাই না? কিন্তু এর উত্তর আমি বলছি, দেখো, গদ্য পদ্য মিশ্রিত থাকলে কিন্তু তাকে চম্পু কাব্য বলতে পারবো না।
ঠিক আছে, গদ্য পদ্যময় এই যে লক্ষণটি, এর একটা বিশেষ অর্থ আছে, তাই না? এখানে চম্পু কাব্যে গদ্য পদ্যের আনুপাতিক হারের কথা বলা হয়েছে, অর্থাৎ একটা চম্পু কাব্যে পদ্যের অনুপাত কত হবে, গদ্যের অনুপাত হবে, এই নিয়ে কিন্তু কোনো আলংকারিক কোনো বিশেষ আখ্যা দেয়নি, কোনো সংজ্ঞা দেয়নি, কোনো কিছু বলেননি। কিন্তু পরবর্তীকালে একজন আলংকারিক রয়েছে, তিনি কাব্যাদর্শের প্রভাটিকায় টীকাকার রঙ্গাচার্য শাস্ত্রী মহাশয়, তিনি কি বলেছেন যে অত্র পদ্য প্রাচুর্যং গদ্য সমকক্ষতয়া অপেক্ষতে, অত্র পদ্য প্রাচুর্যং গদ্য সমকক্ষতয়া অপেক্ষতে, অর্থাৎ চম্পু কাব্যে গদ্য পদ্যের আনুপাতিক হার হবে সমান সমান, অর্থাৎ গদ্য পদ্য সমান অনুপাতে থাকবে। কিন্তু এই কথাও মানতে হবে যে চম্পুকাব্য রচনা করার সময় এই নিয়ম কিন্তু সর্বদা অনুসৃত হয়নি। বোঝা গেছে? তাহলে এই যে আমরা যে গল্প সাহিত্যগুলো পড়েছি, পঞ্চতন্ত্র, কথাসরিৎ সাগর, হিতোপদেশ, এদেরকে আমরা চম্পুকাব্য বলতে পারবো না, কারণ গদ্য পদ্য মিশ্রিত থাকলে এটাকে চম্পুকাব্য বলা চলে না। এখানে চম্পুকাব্যে গদ্য পদ্যের আনুপাতিক হারের কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে আনুপাতিক হার কেমন হবে, সমান সমান হবে, সেটা নিয়ে কিন্তু ওই রঙ্গাচার্য শাস্ত্রী মহাশয় কিন্তু বলে ফেলেছেন কাব্যাদর্শের প্রভাটিকায়। বোঝা গেছে? খুব গুরুত্বপূর্ণ কিন্তু। এখানে একটা বিশেষ আমি কথা বলছি, দেখো যখন আমি ইন্ট্রোডাকশন দিচ্ছিলাম, ভূমিকায় কি বলেছিলাম যে খ্রিস্টীয় দশম শতক থেকে এই চম্পুকাব্য জনপ্রিয় হয়ে উঠেছিল। কিন্তু যখন আমরা সংজ্ঞা পড়ছি, লক্ষণ পড়ছি, সেখানে আমি কি জানলাম যে আচার্য দণ্ডী, তিনি সপ্তম শতকের আলংকারিক, খ্রিস্টীয় সপ্তম শতকের, তিনি কিন্তু চম্পুকাব্যের লক্ষণ আগেই দিয়েছেন। তাহলে আমি এখানে ভুল বলেছি। এখানে দেখো এই যে আচার্য দণ্ডী খ্রিস্টীয় সপ্তম শতকে চম্পুকাব্যের সংজ্ঞা দিয়েছে, কিন্তু সেই সময় কোনো চম্পুকাব্য আমাদের হাতে এসে পৌঁছায়নি, কোনো লিখিত উপাদান পাওয়া যায়নি। পরবর্তীকালে রামায়ণ, মহাভারত, পুরাণ, বিভিন্ন মহাপুরুষদের যে জীবন বৃত্তান্ত তাকে উপজীব্য করে অজস্র চম্পুকাব্য রচনা হয়েছে। বোঝা গেছে? তাহলে দেখো খ্রিস্টীয় সপ্তম শতকে কিন্তু চম্পুকাব্য আত্মপ্রকাশ করেছে, কিন্তু জনপ্রিয় হয়েছিল কখন? খ্রিস্টীয় দশম শতকের পর থেকে। এটা কিন্তু মাথায় রাখবে। সেই সময় আমরা কিন্তু অনেক উল্লেখযোগ্য সর্বশ্রেষ্ঠ চম্পুকাব্য আমরা কিন্তু পাই, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো উল্লেখযোগ্য চম্পুকাব্য, এখানে আমরা প্রথমে পাই নলচম্পূ। চম্পুকাব্যের ইতিহাসে নলচম্পূ হচ্ছে সব থেকে সর্বশ্রেষ্ঠ চম্পুকাব্য। এর রচয়িতা হচ্ছে ত্রিবিক্রম ভট্ট। রচয়িতার নাম কি? ত্রিবিক্রম ভট্ট, নলচম্পূ। এই ত্রিবিক্রম ভট্টের আরো একটি সাহিত্যকৃতি রয়েছে, সেটা হচ্ছে মদালসা চম্পু।
মদালসা চম্পু। চম্পু কাব্যের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ দুটি চম্পু কাব্য, এক হচ্ছে নলচম্পূ, দুই হচ্ছে মদালসা চম্পু। এরও রচয়িতা কিন্তু ত্রিবিক্রম ভট্ট। এই যে নলচম্পূ, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? মহাভারতের কাহিনী থেকে নেওয়া হয়েছে। মহাভারতের কাহিনীর দুটো চরিত্র নল এবং দময়ন্তীর প্রণয় কাহিনীকে উপজীব্য করে এই নলচম্পূ রচিত হয়েছে। তাহলে কি এই নলচম্পুর অপর নাম কিন্তু নল দময়ন্তী কথা বা শুধু দময়ন্তী কথা, বোঝা গেছে? এটা ত্রিবিক্রম ভট্ট রচিত। আর এই যে মদালসা চম্পু, এটাও কিন্তু ত্রিবিক্রম ভট্টেরই লেখা। এর কাহিনী এটা হচ্ছে মার্কণ্ডেয় পুরাণ থেকে নেওয়া হয়েছে। এর উৎস হচ্ছে মার্কণ্ডেয় পুরাণ। সেখানে কাকে নেওয়া হয়েছে? নায়ক হচ্ছে কুবলয়াশ্ব, নায়িকা হচ্ছে কি মদালসা। সেই কুবলয়াশ্ব আর মদালসার প্রণয় কাহিনীকে উপজীব্য করে এই মদালসা চম্পু রচিত হয়েছে। তাহলে চম্পু সাহিত্যের ইতিহাসে বা চম্পু কাব্যের ইতিহাসে দুটি শ্রেষ্ঠ চম্পু কাব্য হচ্ছে মদালসা চম্পু আর নলচম্পু। অন্যান্যগুলো একটু দেখে নেব, আরো রয়েছে যেমন সমপ্রভসুরি রচিত যশস্তিলক চম্পু, যশস্তিলক চম্পু, আবার ভোজরাজ রচিত রামায়ণ চম্পু, হরিচন্দ্র রচিত জীবনধর চম্পু, অনন্ত ভট্ট রচিত ভারত চম্পু, আবার অভিনব কালিদাস রচিত ভাগবত চম্পু, তাই না? তাহলে দেখো এতগুলো পেলাম। সমপ্রভসুরি রচিত যশস্তিলক চম্পু, ভোজরাজ রচিত রামায়ণ চম্পু, হরিচন্দ্র রচিত জীবনধর চম্পু, অনন্ত ভট্ট রচিত ভারত চম্পু, আবার কি রয়েছে অভিনব কালিদাস রচিত ভাগবত চম্পু। তাহলে এতগুলো চম্পু কাব্য পেলাম। কিন্তু মাথায় রাখবে যে এই সমস্ত চম্পু কাব্যের মধ্যে সব থেকে সর্বশ্রেষ্ঠ যদি কোনো চম্পু কাব্য থাকে সেটা হচ্ছে এই নলচম্পু, যেটা ত্রিবিক্রম ভট্ট লিখেছেন মহাভারতের কাহিনী অবলম্বনে। এখানে নল দময়ন্তীর প্রণয় কাহিনীকে উপজীব্য করে এই নলচম্পু রচিত হয়েছে। এই নলচম্পূ 7টি উচ্ছ্বাসে বিভক্ত। কয়টি উচ্ছ্বাসে? 7টি উচ্ছ্বাসে। আর এই নলচম্পূ 7টি উচ্ছ্বাসের মধ্যে প্রথম উচ্ছ্বাসটির নাম হলো আর্যাবর্তবর্ণনম্, যেটা আমাদের Class-Xii এর ওল্ড সিলেবাসে রয়েছে। বোঝা গেছে? তাহলে এতদূর অব্দি ক্লিয়ার? তোমরা কিন্তু মন দিয়ে স্টুডেন্টস পড়াশোনা করবে, খুব গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের, কিন্তু এখান থেকে পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসবে, অত ডিটেলসে তোমাদেরকে জানতে হবে পুরো আর্যাবর্ত বর্ণনমটা। আজকের ক্লাসে আমি তাই চম্পুকাব্য আলোচনা করলাম, পরের ক্লাসে আমি কবি পরিচিতি নিয়ে আলোচনা করব। বোঝা গেছে? তাহলে আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।